হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি সবার দোয়া এবং খেলার রহমতে। এই যে দেখেন কি সুন্দর কমলা গাছ, দেখতে পাচ্ছেন? অ্যাকচুয়ালি দোকান শপ এগুলো অফ আজকে, ঠিক আছে, যেহেতু হলিডে এর জন্য। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেকেই বলেন, আচ্ছা আপু, সাইপ্রাস গ্রিক সাইপ্রাস স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করলে কি আমরা আসলে ওখানে গিয়ে ওখানে টিউশন ফিস পে করে তারপর আমরা আমাদের নিজের কস্ট, তারপর বাসা ভাড়া সব কিছু মিলিয়ে কি আমরা কাভার আপ করতে পারবো কিনা, এটা কি পসিবল কিনা পার্ট টাইম জব করে বা ফুল টাইম জব করে স্টাডির পাশাপাশি? সো তাদের জন্য এই ভিডিওটি। উফ, কমলা গাছ দেখতে আমার কিছু ভালো লাগে। ওই যে দেখেন রোড আজকে একদম ফাঁকা। সো তাদের জন্য আমি বলবো যে হ্যাঁ, আপনি পারবেন। যদিও UCLan University শুধুমাত্র টিউশন ফিসটা অনেক হাই। ফার্স্ট ইয়ারে যেমন পাঁচ হাজার পাঁচশো ইউরো, সেকেন্ড ইয়ার থেকে চার হাজার ইউরো, যেটা অন্যান্য ইউনিভার্সিটি বা অন্যান্য কলেজ লেভেলগুলোতে টিউশন ফিসটা অনেকটাই কম। সেকেন্ড ইয়ারে হয়তো বা পঁচিশশো বা তিন হাজার বা হচ্ছে দু হাজার এরকম করে থাকে আর কি, বিভিন্ন ক্যাম্পাসের উপর ভ্যারি করে সেটা। তো সেক্ষেত্রে আসলে দেখা যায় যে আপনি শুধু সাইপ্রাসে না, আপনি দেশের যে কোনো কান্ট্রিতে যান না কেন, আপনি পার্ট টাইম জব করেন, ফুল টাইম জব করেন, যেটাই করেন, আপনি আপনার লাইফটাকে কিভাবে লিড করবেন, আপনি কিভাবে আপনার যে টাকাগুলো খরচ করবেন, ঠিক আছে, মিতব্যয়ী হবেন নাকি ব্যয় হিসাবই হবেন, সেটা কিন্তু টোটালি আপনার আপনার উপর ডিপেন্ড করছে। সো যেহেতু আপনার উপর ডিপেন্ড করছে, সেক্ষেত্রে আপনি যদি একটু মিতব্যয়ী হন, একটু হিসেব করে চলাফেরা করেন, খরচ করেন, তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার কাভার আপ করা পসিবল। Because of এখানে living cost like as a ধরেন দেড়শো থেকে একশো বি সত্তর আশি ইউরো বা হচ্ছে দুইশো ইউরো শেয়ারে বাসা নিয়ে থাকলে এরকম হয়তো বা পড়বে। আর তারপরে হচ্ছে খাওয়া খরচ তুলনামূলক অনেকটাই কম, আমার কাছে কম মনে হয় খাওয়া খরচ, ঠিক আছে, শুধুমাত্র বাসা ভাড়াটা একটু বেশি, তা তারপরেও হচ্ছে জায়গা অনুযায়ী কম বেশি আপ ডাউন করে। যেমন লার্নাকার নিকোশিয়াতে বাসা ভাড়া অনেকটাই কম, বাট লিমাসলে অনেকটাই বেশি। তারপরে পাফোসের কথা আমি জানি না ওরকমভাবে। সো দেখা যায় যে আপনার পার্ট টাইম জবের যে স্যালারিটা আসবে, আপনি হয়তো বা প্রথম প্রথম একটু কষ্ট হবে, বাসায় হয়তো পাঠাতে পারবেন না, আপনার ফ্যামিলিকে হয়তো বা ওরকমভাবে কিছু দিতে পারবেন না। যদি দিতে পারেন সেটা তো আপনার হচ্ছে কি বলবো প্লাস পয়েন্ট, ওটা আপনার অ্যাডভান্স। বাট প্রথম দিকে চার পাঁচ মাস বা ছয় সাত মাস একটু হয়তো বা কষ্ট হবে, তারপরে একটা ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেলে যখন ভালো একটা আপনি জব করবেন, তখন ডেফিনেটলি আপনি কিছু কিছু সঞ্চয় রেখে প্রত্যেক মাসে আপনার টিউশন ফিসের জন্য, তারপর আপনার লিভিং কস্ট এগুলো সব কিছু দিয়ে বাসায় কিছু পাঠাতে পারবেন। তো অনেকেই কিন্তু সার্ভাইভ করছে চার পাঁচ বছর, ছয় সাত বছর কিন্তু আছে। আবার অনেকে দেখা যায় এক বছর পর বা দুই বছর পর সাইপ্রাস থেকে অন্য কোথাও মুভ করে। তো আসলে আবার অনেকেও আছে যে তার গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে সে বাংলাদেশে ব্যাক করে চলে যায়। তো এটা আসলে যার যার উপর ডিপেন্ড করছে। বাট আমি যেহেতু দেখছি যে অনেকেই হচ্ছে গিয়ে সাইপ্রাসে কি বলবো যে ছয় সাত বছরের উপরেও থাকছে, ঠিক আছে, তারা তো স্টুডেন্ট ভিসাই আসছে। That's why হচ্ছে কি আপনার মনে করলেন যে পারবেন, I hope যে আপনারাও পারবেন। তো আশেপাশে অনেক বেশি গান হইতেছে গাড়িতে, আমি আর কথা না বাড়াই, পরবর্তীতে আরেক অন্য কোনো ভিডিওতে আসবো, অনেক বেশি মিউজিক গাড়িতে। সো টাটা, আল্লাহ হাফেজ, বাই।